ড্রাগনের জমিতে ধনে পাতার চাষ করব বিধায় জমিটা আমি চাষ দিচ্ছি এখন। তবে এটা নিড়ানি কিংবা পাশনি দিয়ে যদি এই কাজটা করতাম এত সুন্দর হতো না। মাটিটা খুবই সুন্দর গুঁড়া হয়েছে, চেকন হয়েছে এবং গাছের গোড়া পর্যন্ত যতটুকু যাওয়ার দরকার, দেখেন যতটুকু যাওয়ার দরকার ঠিক ততটুকু পর্যন্ত চলে গেছে। যদি বৃষ্টি না হয় তাহলে আমি আগামীকাল ইনশাল্লাহ ধনের বীজ জমিতে ফেলবো। এই ছোট মিনি পাওয়ার টিলার দিয়ে চাষটা দেওয়ার একটাই কারণ, কারণটা হচ্ছে আমি যখন পাশনি দিয়ে চাষটা দিতাম তাহলে এই যে গাছের গোড়া আমি যত পরিমাণ কলার পাতা, পচা শুকনো কলার পাতা দিয়েছিলাম সেগুলো কিন্তু পাশিতে এত ফিনিশিং করতে পারতো না, পাশনিতে এত ফিনিশিং হতো না। এই জন্য দেখলাম যে ছোটো মিনি পাওয়ার টিলারে যদি ওই ফালগুলো এটা মানে পচা পাতাগুলোকে ফিনিশিং করে দেবে এবং মাটিটা সুন্দর হবে, আমার কাজটা করতে সুবিধা হবে, এই জন্য আমি এটা দিয়ে করলাম। আর বীজ চারা বীজটা যখন আমি বুনবো তখন আমি কিন্তু এখানে এমনি তো ড্রাগনের জমিতে অনেক পরিমাণ সার আছে, এমনিতে যথেষ্ট পরিমাণ জমিতে সার আছে, তারপরেও যত রাসায়নিক রাসায়নিক সার দেই নাই বললে ভুল হবে, অল্প কিছু সার দিয়েছি আমি এবং জিপ দিলাম আর পটাশ পটাশ দিলাম। এই যদি বৃষ্টি না হয় তাহলে আমি আগামীকাল এই ধনের বীজটা জমিতে ছিটাবো। অনেকে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে যে জমিতে ড্রাগনের জমিতে ধনের বেডটা করবেন কিভাবে, এবং যদি শুধু মাঝখানগুলোই আমরা মানে ধনেটা নেই তাহলে কিন্তু আমরা সাইড দিয়ে হাঁটতে পারবো না এই ডগার কারণে। এই জন্য আমি ঠিক মাঝামাঝি ড্রেনগুলো করব, মাটিগুলোকে আমি দুই পাশে ছড়িয়ে দেব, দিয়ে বেডটা একটু বড় হবে, গাছের গোড়াগুলোই বীজটা বুনে দেবো, যদি হয় হলো, না হলে না হবে, কিন্তু সাইডগুলো হলে যথেষ্ট। আর এটা তো আমি শুধু একটা বেড মানে ড্রেন করব মাঝখানে, আর তাছাড়া আমার আর কোনো বিকল্প কোনো কাজ নাই এখানে। এ সমান করব এবং এরপরে হালকাভাবে বিচলে দিয়ে দেব। আরেকটা কথা, পানিটা যে প্যান্ডোমেথালিন, এটা ওই গ্রুপের যে ওষুধটা, এটা কিন্তু এই ড্রাগনের জমিতে যদি গাছে লাগে তাহলে কোনো সমস্যা হয় না। এটা হয়তো অনেকেই মনে করতে পারেন যে ড্রাগনের জমিতে যদি আমি পানিটা ওষুধ দেই তাহলে হয়তো গাছের কোনো সমস্যা হবে কি না, আসলে কিছু হবে না। আমরা এর আগেও করেছি এবং আমি বোনার দিন যেদিন বীজটা বুনবো সেদিন ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওটা দেখাবো। এ পর্যন্ত আসসালামু আলাইকুম।